বিভ্রান্তিকর সংবাদ প্রকাশে জুয়েল মিয়ার প্রতিবাদ। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ নিয়ে সম্প্রতি একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বড়ছড়া সিলিকা বালু কোয়ারির বৈধ ইজারাদার মোহাম্মদ জুয়েল মিয়া। তিনি জানিয়েছেন, এই সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং তার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
আলাইকুম। মির্জাপুর ইউনিয়নের 1 নং ইউনিয়নের 7 নং ওয়ার্ডের আমি বাসিন্দা। আমার নাম হচ্ছে জুয়েল মিয়া, বাবার নাম হচ্ছে মনু মিয়া, শ্রীমঙ্গল মৌলভীবাজার। সাংবাদিক ভাই উদ্দেশ্যে বলতেছি, আমি এমন এক পরিস্থিতি আছি, আপনাদের যে একটা সাংবাদিক সম্মেলন করব কিংবা প্রেস ক্লাবে গিয়া ঢুকিয়া আপনারা সত্যটা জানাইব, তা আমার এই ক্ষমতা নাই। মির্জাপুর ইউনিয়নের বড়ছড়া গাং 2024-এ আমাকে সমঝায় দেওয়া হয় সরকারি ডিসি সাহেবের সুপারিশে মন্ত্রণালয়ে গাং আমাকে দেওয়া হয়েছে। 24-এ দেওয়ার পরে অনেক পার্টি কুচক্র মহলে বিভিন্ন দ্বন্দ্বই লাগতেছে, মানে আমি বালু তুলতাম না, তুলি তুলি তুলতে পারি না এরকম। 5ই আগস্টর পরে একটা পার্টি বিএনপির মানে সক্রিয়ভাবে লাগছে, আমারে মানে বালু গাঙ্গে যাওয়ারই সুযোগ নাই। এরপর এক এক করে দুইটা মামলা আমাকে দেওয়া হয়েছে, যাতে আমি গাঙ্গে বালু তুলতে পারি না। মামলা খাওয়ার পরও এরার উদ্দেশ্য আমি চেষ্টা করছি কি জিনিসটা আসিল করা যায়। এরা চাইছে 5 লক্ষ টাকা বালু তুলতে গেলে, মামলা দেওয়ার পরে 5 লক্ষ টাকা আমাকে দেওয়া লাগবো। এই পাঁচজন লোক, মসদ্দর, রুমান, সবুজ, হারুন মিয়া, আর মসদ্দরের ফুয়া নাইম। 5 লক্ষ টাকা আমি না বললে বলছি 2 লক্ষ টাকা দিব, 5 লক্ষ টাকা ছাড়া তারা মানতেই চায় না। 5 লক্ষ টাকা তারা ছাড়া মানে না। কইলাম ঠিক আছে, 5 লক্ষ টাকাই দিব। আমার গাংটার দাম পড়ছে টোটাল 20 লক্ষ টাকা। আমি প্রায় 4 লক্ষ টাকা তুলছি, 16 লক্ষ টাকা রয়েছে আমার। যার কারণে মনে করছি 5 লাখ দিলেই তো আমার 11 লাখ বাঁচবো, আমি বিপদে পড়েছি। তারার লগে সমঝোতাত গেলাম, তারা একজনরে বিশ্বাস করে আরেকজনরে করে না। আর আমি তো পাঁচজনরে লইয়া বইতেও পারি না দুইটা মামলা খাওয়ার কারণে, আমি দেশ ছাড়া পলাতক।
সম্প্রতি একটি সংবাদে দাবি করা হয়েছে যে বড়ছড়া এলাকায় অবৈধ বালু উত্তোলনের ফলে সুইচ গেট, সরকারি সেতু এবং চা বাগানের প্লান্টেশন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে জুয়েল মিয়া জানান, তার ইজারাকৃত এলাকা এসব স্থাপনার 1.5 কিলোমিটার দূরে, ফলে এমন অভিযোগ ভিত্তিহীন।
উনি কোটি টাকার লাগি আটকাত নাই, উনি নিজের হাতে দিছে টাকা।
মানে তারা কি কোনো জনপ্রতিনিধি বা
ওই বাজারের সেক্রেটারি, নিজের বাজারের সেক্রেটারি প্লাস এই যুব দলেরও কিতা বিএনপির একজন সাব্যস্ত লোক। ওর ভাই ব্রাজিল যে আছিল, ওর নাম্বার হকলতা সব দিয়ারাম আপনারে। হেও আইয়া 20,000 টাকা তার বন্ধু লাগে হারুন।
মানে কি সব কি ক্যাশ টাকা দিয়ে লেনদেন করছেন
জি, সব ক্যাশ। এটা রাত্রে করা লাগছে, চুরের মতন করা লাগছে। তারা বলছে বাড়িতে আও, কেউ বলছে অনো আও, এইরকম দোকানে আও, এইরকম।
তাহলে আপনারা অবৈধ মনে, নতুবা তারা টাকা দিবেন কি কারণে?
এটা পরিস্থিতির শিকার। ভাবলাম 16 লক্ষ টাকা উঠাইতে গিয়ে 2 লাখ যদি যায় গিয়েও, এই কারণে তুলছি, কারণ 16 লাখর মায়ায় গিয়া।
আচ্ছা।
আর তারা যে জুলুম শুরু করেছে, এটা ভাষায় প্রকাশ করার নাই।
আচ্ছা।
সুইচ গেট 1 কিলো দূরে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা এই সুস্থ তদন্ত হোক, এর মাঝে মিথ্যা অপপ্রচার দিতেছে, আমরা বালু তুলতেছি, সুইচ গেট ভাঙতেছি। সুইচ গেট প্রায় 1 কিলো দূরে আছে। আপনারা সুস্থ তদন্ত, সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্য বলতেছি, আপনারা করেন।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী জানেন বিষয়টা, জানাইছেন
হ্যাঁ, আপনারা? তারা জানে, এসএলএন স্যারও জানে, যাচাই করাইছেন তহসিলদার দিয়া, ওসি স্যারও জানেন, তাই মানে মির্জাপুর ফাঁড়ি পুলিশ দিয়ে যাচাই করাইছেন আমি বালু তুলি কিনা। আমি বাগাত, আমি তুলবো অমনে।
আচ্ছা।
জুয়েল মিয়া আরও জানান, তার ম্যানেজারকে ভয়ভীতি দেখিয়ে মিথ্যা তথ্য সংগ্রহ করা হয়েছে, যা পরবর্তীতে বিভ্রান্তিকর সংবাদ হিসেবে প্রকাশিত হয়েছে।
আপনি তো এই জায়গার বাসিন্দা, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হইলে এই বাগানের দিনারপুর চা বাগান।
দিনারপুর চা বাগান।
জি।
আচ্ছা, আপনার এই যে সুইচ গেটের আশেপাশে কেউ কি বালু উঠাইছে?
জি না।
আপনারা জানেন?
জানি।
আপনার নাম কি?
সৈফা বেগম।
আপনার স্বামী?
কামাল মিয়া।
আচ্ছা, আচ্ছা, এই বিষয়ে কিছু জানেন না?
জি না।
দেখেনও নাই?
জি না।
এই এলাকায় উঠে না, না?
জি না।
তো এই যে এইখানে কিনারগুলা যে ভাঙ্গা পড়তেছে কিভাবে?
এগুলা কিনারগুলা ভাঙ্গা পড়তে আছে কিভাবে? এই যে মাটি, এই ব্লকগুলা হালা নিয়ে এখন কম ভাঙ্গে।
আচ্ছা।
এই ব্লকগুলা না দিলে আরো ভাঙতো। এটা সাত গাঙ্গের মুখ।
আচ্ছা, আচ্ছা।
গুলা দিলে অনেক প্রচুর পানি হয়।
তো এই আশপাশে আপনার জানা আছে যে কেউ বালু তুলতেছে এরকম?
না।
জানা নাই?
না, আমার চা বাগানের ভিতরে কোনো কেউ বালু তুলে না।
আপনার চা বাগান বলতে তাহলে আপনি কি কোনো পঞ্চায়েত বা এরকম কোনো কিছু?
পঞ্চায়েতের সভাপতি।
আপনি পঞ্চায়েত সভাপতি। আচ্ছা, আচ্ছা, তাহলে তো আরো ভালো হয়েছে। তাহলে আপনি অনেক ভালো জানার কথা। তাহলে আপনার জানা মতো এরকম কেউ নাই? মানে কেউ
না, কেউ না, দেখি নাই। আশেপাশে কেউ অপরিচিত, কেউ পরিচিত লোক বাগানে নেই।
এই বাগানের আপনি? এদিকে কি বালু তোলা হয় এদিকে?
না।
হ্যাঁ? না। মিছা কথা কইেন না, সত্য কথা কন।
না, আমরা এদিকে তোলা হয় না। ও লামার সাইডে তোলা হয়।
এদিকে তোলা হয় না কোনো ইয়েতে?
না।
আপনার বাড়ি এখানে?
আমরা এই সুস্থ তদন্ত হোক, এর মাঝে মিথ্যা অপপ্রচার দিতেছে, আমরা বালু তুলতেছি, সুইচ গেট ভাঙতেছি। সুইচ গেট প্রায় 1 কিলো দূরে আছে। আপনারা সুস্থ তদন্ত, সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্য বলতেছি, আপনারা করেন।
বিভ্রান্তিকর সংবাদ নিয়ে প্রতিবাদ জানিয়ে মোহাম্মদ জুয়েল মিয়া গণমাধ্যমের প্রতি আরও দায়িত্বশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। সঠিক ও বস্তুনিষ্ঠ তথ্য পরিবেশনই গণমাধ্যমের প্রকৃত দায়িত্ব।